প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহর রহমতে আছি ভালো।
ভালো আছেন। নাম কি আপু?
আমার নাম মরিয়ম।
মজুর। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
নামটা আমার বাবা মা রাখছে।
মা বাবা আছে আপনার?
জি আছে।
কি করে মা বাবা?
বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, কোনো কাজ কাম করতে পারে না।
আপনার ভাই বোন আছে?
একটা বড় ভাই আছে, মনে করো তার বউ লিয়ে থাকে, আমাদের দেখাশোনা করে না।
আচ্ছা আচ্ছা। আপনি কি করেন?
আমি মানুষের বাসায় কাজ করি।
বয়স চলে কত আপনার?
বয়স বাইশ।
বাইশ বছর। বিয়ে শাদী হয়েছে?
হুম। বিয়ার শাদী হয়েছিল ভাই, একটা মেয়ে আছে, স্বামী তালাক দিয়ে দিয়েছে।
স্বামীর সাথে স্বামী ছাড়াছাড়ি হয়ে গেছে স্বামীর সাথে?
হ্যাঁ হ্যাঁ।
ছাড়লেন কেন স্বামীকে?
ভাই স্বামী নেশা পানি খায়, আর দেখা সাক্ষাৎ করে না, সবসময় বাইরের মেয়েদের নিয়ে ঘুরে বেড়ায়, সেই জন্য স্বামী তালাক দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা। আপনার বাচ্চার ভরণ পোষণ দেয়?
না, বাচ্চার ভরণ পোষণ দেয় না, আমারই দায়িত্ব নিয়ে আমিই খাওয়াই।
আচ্ছা আচ্ছা। এই যে এখন ইউটিউবে আসছেন, কি মনে করে ইউটিউবে আসছেন?
ইউটিউবে আইসি ভাই, একটা মনের মতন মানুষ যে পাশে থেকে হেল্প সহযোগিতা করবে, সেরকম একটা মানুষ পাইলে বিয়া শাদী করবো।
আচ্ছা আচ্ছা। কিভাবে জানলেন যে মনের মানুষ ইউটিউবে পাওয়া যায়?
মনের মানুষ ভাই, মানুষের মুখে শুনছি যে প্রতিবেদন করলে মনের মতন মানুষ পাওয়া যায়, পাশে থাকে হেল্প সহযোগিতা করে, সেই জন্য প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা। আপনার দেশের বাড়ি কোথায় বললেন আপু?
দেশের বাড়ি আমার দিনাজপুরে।
দিনাজপুর। তো যে ইউটিউব চ্যানেলে আসছেন, কি প্রথম আসছেন না আগে পরে আসছেন?
না ভাই, প্রথমে আইছি।
গৃহস্থ ঘরের মেয়ে আপনি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনারা যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথা বলে কি সত্য বোন?
ভাই, এখন সত্য মিথ্যা সেইটা হচ্ছে আল্লাহর হাতের কথা। এখন সবাই তো আর মিথ্যা বলে না, সবাই তো সত্য বলে না। হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, সব মেয়েরা সমান না।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি যদি আপনাকে ফোন দিয়ে বলে, মরিয়ম আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, আমি রাজি হব।
তার যদি বউ বাচ্চা থাকে,
বউ বাচ্চা নিয়ে যদি তার কোনো অসুবিধা না থাকে, আমারও কোনো অসুবিধা নেই।
তার বয়স যদি সত্তর আশি বা ষাট হয়?
তাতেও আমার কোনো অসুবিধা নাই, যে আমার হেল্প সহযোগিতা করে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, সেইরকম একটা লোক পাইলে আমি মনের মানুষ বানাবো।
আচ্ছা, আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে? কি বলবেন?
হুম, না আর কিছু করতে চাই না।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এর মরিয়ম কথাগুলো শুনলেন। দিনাজপুরের মেয়ে, রিয়েল একজন অসহায় মানুষ, কষ্ট করে চ্যানেলে আসছে তো মনের মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চান, তারপর নাম্বারটি হচ্ছে zero one eight nine one seven zero nine three two eight. নাম্বারটা আমি আবারও বলছি, zero one eight nine one seven zero nine three two eight. এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ।
আচ্ছা, তো নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।